হরে কৃষ্ণ। মানুষের জন্ম থেকে আয়ু কিন্তু 100 বছর, তারপরেও এখন বর্তমান যে পরিস্থিতি, মানুষ 50 বছরও বাঁচে না। সর্বপ্রথম যখন মানুষের জন্ম হয় তখন ছোটবেলায় মোটামুটি 4-5 বছর অবধি সে কোনো কাজ করে না, শুধু খায় দায় আর ঘুমায়। এতে কিছু কিছু লোক আছে সমাজে যে 12 ঘন্টায় ঘুমায় এবং 12 ঘন্টা কাজ করে, কিন্তু তার মধ্যেও ফাঁকিবাজি মারে। এবার রইল আপনার বৃদ্ধ সময়। বৃদ্ধ সময়ও মোটামুটি মরার 5 বছর বা 7 বছর আগের থেকে লোকে কোনো আর কাজ করে না, তার কাজ হচ্ছে খাওয়া আর ঘুমানো। তো সেখানে চলে গেল 5 বছর, জন্মতে চলে গেল 5 বছর, 10 বছর আপনি কোনো কাজ করলেন না, শুধু ঘুমালেন। বাকি যে সময়টা রইল এতে আপনি 12 ঘন্টা ঘুমান, 12 ঘন্টা জাগেন। এরপরে হলো যদি আপনি রাতে বেলায় দেরি করে ঘুমালেন একটু, যে কোনো কাজে কর্মে অনুষ্ঠানে নিমন্ত্রণে, তারপরে একটা বাহানা, আপনি সকাল মোটামুটি 10টা 12টার আগে ঘুম থেকে উঠবেন না। তাহলে ক ঘন্টা করে হলে করে হিসাব করে দেখুন। এইভাবে অনেক দিন কাটিয়েছেন, বিয়ের রাত, অন্নপ্রাশনের রাত, বন্ধুর বার্থডে পার্টি, এই সমস্ত করেও আপনি দিনে রাতে মিলে ঘুমিয়েছেন, সাধারণ লোকেরা যেটা করে। এরপর যদি আপনি কোনো শোকে পড়লেন, তাহলে ড্রিঙ্কস করলেন, আবার রাতে দেরি করে ঘুমালেন, আবার দিনটাও ঘুমিয়ে নিলেন, ওটাও বরবাদ হলো। আলটিমেটলি হিসাব করে দেখা যায় মানুষের আয়ু যদি 100 বছর বিধাতা দিয়ে থাকে, কাজে লাগিয়েছে হয়তো 25 বছর ম্যাক্সিমাম, বাকি সময় ঘুমিয়ে শেষ। তাহলে আপনি হরিনাম কখন করবেন আর কখন করলেনই বা? এবার যদি আপনি কাম সুখ উপভোগ করেন রাতে বেলায়, প্রতিদিন বা দুদিনে একদিন আপনি যৌন সঙ্গম করলেন, অর্থাৎ স্ত্রী সঙ্গ করলেন, এতে আপনার শরীর দুর্বল হচ্ছে, এতে আপনার চোখের ঘুম যাচ্ছে না, সকাল হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, আপনি ঘুম থেকে উঠতে পারছেন না, আপনার চোখ জ্বালা করছে, আপনার শরীরটা ক্লান্ত ভাব মনে হচ্ছে, মনে হচ্ছে কত পরিশ্রম করেছেন। হ্যাঁ, পরিশ্রম তো করেছেনই, পরিশ্রম না করলে কি শরীর দুর্বল হয়? আপনার স্ত্রীর সামনে আপনি কুস্তি করেছেন, ঠিক আছে। এবার আপনার হাতে পায়ে একটু একটু ব্যথা হচ্ছে, পায়ের তলায় ব্যথা হচ্ছে, জয়েন্টে জয়েন্টে একটু ব্যথা হচ্ছে, কখনো কখনো বুকেও ব্যথা হচ্ছে, একটু ভারী কাজ করতে আপনার বুকে লাগছে, আমার হাড়টা দুর্বল হয়ে যাচ্ছে। হয় এটা স্বাভাবিক। 90% 80% লোকের বুকের ব্যথা, হার্টের সমস্যা। কেন? কেন তারা স্ত্রী সঙ্গম, নারী সঙ্গম করতে সবচেয়ে বেশি আনন্দ পায়, অনুভব করে। জানে না তারা দিন দিন নিজের আয়ুটাকে নষ্ট করে দিচ্ছে। একবার একবার করে যখন আপনি মিলন হবেন, যতটা বীর্যক্ষরণ হচ্ছে, এক এক দিন করে আপনি মৃত্যুর মুখে যাচ্ছেন, এক এক দিন করে আপনার আয়ু কমছে।
অর্থাৎ যদি আপনি কোনো স্ত্রী এই কথাটা শুনেন, আপনার পুরুষকে, আপনার স্বামীকে ভালোবাসা দিয়ে মন জয় করার চেষ্টা করুন, দৈহিক খিদা একটু কম করান, আপনার নিজেরও আপনার স্বামীরও, তাহলে আপনি হয়তো বেশি দিনে বাঁচবেন, শরীরে এভাবে ভেঙে পড়বে না, আপনার স্কিন ড্রাই হবে না, আপনার শরীরের যে কোমলতা এটা নষ্ট হবে না, এবং শরীরের মধ্যে আলস্য ভাব এটা আসবে না, এবং আপনি কোনো যে চিন্তা ভাবনা করবেন এই জিনিসটাও কিন্তু কাম ভাব থাকলে আপনি জীবনে আগানোর চেষ্টা করবেন না, আপনার শরীরের মধ্যে আলস্যতা ভাব এসেই যাবে। যদি আপনি সূর্য উদয়ের আগে না উঠতে পারেন, শরীরের মধ্যে ফুর্তি কি করে আসবে? সেই ঊর্জাই পাবেন না আপনি, কারণ আপনি তো কাম সুখ অনুভব করে নিচ্ছেন, শরীর থেকে যে শক্তি, যে বীর্য, ওটা আপনি বের করে দিয়েছেন। আর শাস্ত্রে লেখা আছে বীর্য আর রক্ত এই দুটো বিনাশ হলে মানুষ ধীরে ধীরে নরকের দিকে আগায়, অর্থাৎ মৃত্যুর দিকে চলে যায়। কেননা এটা তো একটা বডি, এটা তো রক্ত, মাংস, বীর্য, কফ এই সমস্ত কিছু দিয়ে তৈরি, এটা তো আপনি না, এটা একটা বস্তু, এটা একটা ক্যাপাসিটি আছে। এর ভিতরে এই যন্ত্রটাকে চালানোর জন্য, এই বডিটা চালানোর জন্য এই জিনিসগুলো বহুত জরুরি। কিন্তু অকারণে যখন আপনি সেই জিনিসটাকে বের করে দিচ্ছেন, তখন সে দুর্বল হয় শরীরটা, এবং হার্ট আপনার দুর্বল হবেই হবে। হার্ট আপনার পাম্পিং করে সমস্ত বডিতে রক্তটাকে ছড়াচ্ছে। যদি আপনার শক্তিটা বেরিয়ে গেল, হার্টটা চালাবে কে? যত সব রুগী আছে হার্টের পেশেন্ট, তারা যদি শুধু 2 মাস স্ত্রীর সঙ্গ না করতে পারে, স্রেফ 2 মাস ভগবানের নাম নিয়ে থাকবো, দেখুন আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার বুকের ব্যথা চলে যাবে ধীরে ধীরে। এখন তখন আপনি অনুভব করতে পারবেন যে এবার হ্যাঁ, এবার আবার একটু হাঁটুর ব্যথা, একটু পায়ের ব্যথা, পায়ের তলা ব্যথা, একটু মাথা ভার ভার, শরীরের মধ্যে এনার্জি নাই, ওই সব কিছু ধীরে ধীরে ফিরে পাবেন। আসলে তো আপনার চেহারা হতে পারে হাতির মতো, হতে পারে একটা পেহলবানের মতো, এটা তো আপনার বস্তু, কিন্তু ভিতরে আপনি শক্তি পাচ্ছেন না, এটা আমি শিওর। আপনি মিলিয়ে দেখে নিন, আমি হতে পারে একটা বাচ্চা, আমার তেমন জ্ঞান নাই, কিন্তু যুব সমাজ যেভাবে বরবাদ হয়ে যাচ্ছে, জাস্ট বিয়ে করেছে, 1 বছর হয়েছে, 2 বছর হয়েছে, 3 বছর হয়েছে, 4 বছর হয়েছে, 5 বছর হয়েছে, বরবাদ হয়ে যাচ্ছে। চেহারার যে গ্লেজ নষ্ট হয়ে গেছে, তার মধ্যে যে লাবণ্যতা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। সে ছেলে মেয়ে দুজনেরই কি করছে, ওরা দিন রাত কাম সুখ অনুভব করছে। তাকে জিজ্ঞাসা করে দেখুন, অটোমেটিক তার কপাল ঘামছে, শরীর ঘামছে, দুর্বল হয়ে গেছে। নাই ভিতরে বস্তু। যদি বাঁচতে চান ভাইয়েরা বোনেরা, যদি বাঁচতে চান, কাম সুখটাকে একটু বর্জন করুন নিজে বাঁচার জন্য। কদিন বাঁচবেন? এটা তো শরীর। একবার যে বীর্য খলনে আপনার কতটা খাদ্যের প্রয়োজন, কতটা হজম শক্তির দরকার, সে জিনিসটা আপনি 2 মিনিটের মধ্যে বরবাদ করেছেন। সেটা তৈরি করতে কতটা এই বডিকে কসরত করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, আমাদের এই সমস্ত ভিতরে যে জিনিসপত্র আছে এদের, কিন্তু আপনি সেটাকে বুঝতে পারছেন না। আপনার ভিতরের জিনিস ওটা কমজোর হয়ে যায় সেই শক্তি না থাকলে। সেই শক্তিকেও তৈরি করতে হয়, এই বডি তৈরি করে। আপনি যদি বাঁচতে চান, আপনি স্ত্রী হন আর পুরুষ হন, একটু হলো বিরত থাকুন, একটু হলো ভগবানের নাম করুন। যদি আপনি না সইতে পারেন, হরি ওম হরি ওম জপ করুন, ওম নমঃ শিবায় জপ করুন। দেখুন ধীরে ধীরে আপনি কাম অঙ্গ শান্ত হবে। এটা তো ইন্দ্রিয়, ইন্দ্রিয়কে বশ না করতে পারলে আপনি বেশি দিন বাঁচবেন না। আপনার রক্ত আর বীর্য দুটোই ক্ষরণ হতে হতে দুজনেই ভেঙে পড়বেন। আপনাদের মানসিক চিন্তাধারা অন্যরকম হয়ে যাবে, দিন দিন ভেঙে পড়বে। আপনার যে সন্তান হবে, সন্তান কার সাহারায় বাঁচবে যদি আপনাদের মধ্যে দুজনের মধ্যে একজনের কারো কিছু হয়ে যায়? সেই জন্য আপনাকে একটু বিচক্ষণ হয়েও এই জিনিসটাকে কন্ট্রোল করতে হবে। তবে আজকে এইটুকুই বলছি, ধীরে ধীরে আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন। যদি এই চ্যানেলে প্রথমবার হন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আরও গোপন থেকে গোপনীয় কথা এর মধ্যে শুনতে পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।